নমস্কার দর্শক বন্ধুরা, যারা থাম্বনেলটা দেখে বা টাইটেলটা দেখে ভিডিওটাতে ক্লিক করেছেন, অবশ্যই আপনারা একটা সঠিক জায়গায় এসেছেন। আজকে এক দারুণ তথ্য আপনাদেরকে দেব। যারা অনেকদিন ধরে কোলেস্টেরলে ভুগছেন, হাই ব্লাড সুগারে ভুগছেন বা ডায়াবেটিসের টাইপ 1-এ ভুগছেন, টাইপ 2 এর কথা বলছি না, টাইপ 1-এ ভুগছেন, তাদের ক্ষেত্রে এক দারুণ আজকে সলিউশন দিতে চলেছি। মাত্র একটি চামচ আপনাকে সারাদিনের মধ্যে ইউজ করতে হবে, এক চামচ একটি পদার্থ ইউজ করতে হবে, আর তাতেই ডায়াবেটিস, আপনার ব্যাড কোলেস্টেরল শরীর থেকে পুরোপুরিভাবে একেবারে নিষ্ক্রিয় হয়ে যাবে বা আপনার ব্লাড সুগার লেভেল অনেকটা কমে যাবে। দেখুন, ব্লাড সুগার যে ব্যাপারটা রয়েছে বা ডায়াবেটিস যে ব্যাপারটা রয়েছে, অবশ্যই আমাদের ভারতবর্ষ তার মধ্যে এক অন্যতম স্থান অধিকার করে আছে, যার জন্য ভারতবর্ষকে ডায়াবেটিসের রাজধানী বলা হয়। অর্থাৎ প্রচুর পরিমাণে ডায়াবেটিস রোগী এখানে রয়েছেন। সারা পৃথিবীতে 800 কোটি লোকের মধ্যে বর্তমানে প্রায় 45% লোক ডায়াবেটিসে আক্রান্ত, যেটা অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার। কিন্তু তার চেয়েও ভয়াবহ ব্যাপার হলো যে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টে ডায়াবেটিসের বা সুগারের একটা এমন মিথ তৈরি করা হয়েছে, এমন একটা ভয়াবহ একটা গল্প বা কাহিনী তৈরি করা হয়েছে, যেখানে প্রত্যেক মুহূর্তে ডায়াবেটিস এবং এই সুগার থেকে মানুষ অত্যন্ত ভয়ভীত হয়ে আছেন এবং যার কারণে তারা এই জিনিসটাকে একটা মারাত্মক মহামারী রূপে দেখেন। অ্যাকচুয়ালি ডায়াবেটিস বা সুগারকে কন্ট্রোল করা অত্যন্ত সহজ এবং সেই ক্ষেত্রে আপনার যদি সঠিক লাইফস্টাইল থাকে, সঠিক জীবনশৈলী আপনি অবলম্বন করতে পারেন, নিয়মিত আহার যদি আপনি গ্রহণ করতে পারেন, তাহলে পরে ডায়াবেটিস বা সুগার কোনো ব্যাপারই না। সঙ্গে কোলেস্টেরলের যে সমস্যা আমরা প্রতিনিয়ত এখন ভুগি, সেই কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত সহজ। যাই হোক, সেই ব্যাপারেই আজকে এই ভিডিওর যে মূল প্রসঙ্গ, সেই মূল প্রসঙ্গে চলে আসি। ভিডিওটা স্কিপ করে একেবারেই দেখবেন না, খুব ছোট্ট ভিডিও, ছোট্ট ইনফরমেশন। তো যাই হোক, প্রথমেই বলি, মাত্র এক চামচ আপনাকে একটা খাদ্য পদার্থ নিতে হবে, আর এই খাদ্য পদার্থ আপনার কোলেস্টেরলকে কম কম করবে বা এলডিএলকে একেবারে শরীর থেকে বিতাড়িত করে দেবে, যার ফলে আপনার ভালো কোলেস্টেরলের মাত্রা বা আপনার শরীরে ডায়াবেটিসের যে প্রবলেম বা সুগারের যে অতিরিক্ত বাড়বাড়ন্ত, সেটাকেও অনেকটা কম করে দিতে পারে মাত্র এই জিনিসটা। জানেন কি, আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে দাদা জিনিসটার নামটা কেন বলছেন না। নামটা অবশ্যই বলবো, কিন্তু তার আগে বলি যে এই যে পদার্থের আমি কথা বলছি, এই পদার্থটা আমাদের আদিকালে বা আমরা প্রাচীনকালে বা বলতে পারেন যে আজ থেকে 100-150 বছর আগে প্রচুর পরিমাণে ইউজ হতো, যার ফলে তখনকার দিনে কিন্তু খুব বেশি কোলেস্টেরলের রোগী বা ব্লাড সুগারের বা এই ডায়াবেটিসের সমস্যা কিন্তু ছিল না। সেটা আজকে আমরা আমাদের একটা অনিয়মিত লাইফস্টাইল, যেখানে ঘুমের কোনো ঠিক নেই, যেখানে খাওয়ার কোনো টাইমিংয়ের ঠিক নেই, যা খুশি তাই খাচ্ছি, বাইরের যত রকম junk food, fast food, Chinese food ইত্যাদি আমরা খেয়ে অভ্যস্ত, যার জন্য আজকে আমাদের মধ্যে এত রকম সমস্যা, তার সঙ্গে একটা পাল্লা দিয়ে বাড়ছে ওবেসিটি, এবং তার মূল কারণ হচ্ছে আমরা সঠিক কায়িক পরিশ্রম কিন্তু আগের মতো আর করি না।
আপনারা যারা সুগার ডায়াবেটিসের এই স্ক্যাম থেকে বাঁচতে চান তারা প্রত্যেকে একটা কথা মাথায় রাখুন, যদি আপনি পরিমিতভাবে খাবার খেতে না পারেন তাহলে একটা নির্দিষ্ট সময়ে আপনাকে কিন্তু খাবারের বদলে ওষুধ খেতে হবে। হ্যাঁ, এটা কিন্তু সত্য কথা। তখন খাওয়ার যে পরিমাণে আপনি এখন পরিমিতভাবে যদি খাবার খেতে না পারেন তাহলে পরবর্তীতে আপনাকে ঠিক অপরিমিতভাবেই কিন্তু ওষুধের সাহায্য নিতে হবে। তবে ডায়াবেটিস বা সুগার শুধুমাত্র ওষুধে কোনোদিন সারেনি আর জীবনেও সারবে না। সেই জন্য এটাকে একটা স্ক্যাম বলে আমি বললাম। তো আপনারা নিজেরা যারা বুদ্ধিজীবী রয়েছেন তারা বুঝতে পারছেন যে কেন এটাকে স্ক্যাম বললাম আমি। এবার চলুন সেই ব্যাপারটায় আসা যাক যে ডায়াবেটিসকে কিভাবে কন্ট্রোল করবেন দাদা, কি করে কোলেস্টেরলকে কন্ট্রোল করবেন সেটা কেন বলছেন না। দেখুন, কোলেস্টেরলকে কম করার একটি মাত্র উপায় হলো সঠিক কায়িক পরিশ্রম, একটা ভালো ওয়ার্কআউট। সারাদিনে যদি আধা ঘন্টা এক ঘন্টা আপনি ভালো করে ওয়ার্কআউট করেন, এই এমন ওয়ার্কআউট যেখানে আপনার শরীর থেকে প্রচুর পরিমাণে মানে ঘাম নির্গত হচ্ছে এবং আপনি যথেষ্ট পরিমাণে হাঁপিয়ে উঠছেন, সেই রকম ওয়ার্কআউট যদি আপনি কন্টিনিউয়াসলি করতে পারেন এবং মানে দুবেলা যদি আপনি ইভিনিং ওয়াক বা মর্নিং ওয়াকের মধ্যে যে কোনো একটা ওয়াক করতে পারেন, একটু যোগাসন করতে পারেন, একটু প্রাণায়াম করতে পারেন, আর সারাদিনে সঠিকভাবে যদি আপনি খাদ্য খাওয়া ঠিকঠাক টাইমিংয়ে করতে পারেন, সারাদিনে অন্তত মানে 24 ঘন্টায় যদি 7 থেকে 8 ঘন্টা একদম সাউন্ড স্লিপ ঘুমোতে পারেন, আর আপনার খাবার যদি সঠিকভাবে হজম হয়ে যায় না, তাহলে আপনার এই ডায়াবেটিস কেন কোনো রকম রোগের সম্ভাবনা কিন্তু থাকবে না। 90% রোগ আপনার একেবারেই হবে না। এবার চলে আসুন আমি কোন জিনিসের কথা বলছিলাম, সেটা হচ্ছে ঘিয়ের কথা বলছিলাম। আপনারা ঘি যদি প্রত্যেক দিন দেখুন, অনেকে রুটির সাথে ঘি মাখিয়ে খান, অনেকে ভাতে এক চামচ ঘি এবং সঙ্গে লবণ দিয়ে মাখিয়ে খেয়ে নেন। তবে এই ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু আপনার ক্ষতিই করবে। আপনারা কোলেস্ট্রল কমাতে বা প্রেশার কমাতে বা আপনার সুগার লেভেলকে কমানোর জন্য যে প্রয়োগ করছেন, তাতে করে এতে কিন্তু প্রবলেমটা আরও বাড়বে। কারণ এই ঘি হজম করতে অনেক বেশি আপনাকে পরিশ্রম করতে হবে, আর এই ঘি চট করে হজম হতে চায় না এইভাবে যদি আপনি ঘি খান। আর এই ক্ষেত্রে এই যে ঘিয়ের সঙ্গে লবণ অ্যাড করছেন, এটা আপনি অত্যন্ত অত্যন্ত বিষ, বড় মানে একটা বিষের ভাণ্ডার আপনি নিজে গ্রহণ করছেন। যার জন্য ঘি কিভাবে খাবেন সেটা জেনে নিন। এক চামচ ঘি আপনাকে নিতে হবে, সেটা আপনি যে তরকারি করছেন বা যে ডাল করছেন সেই ডালের মধ্যে বা তরকারির মধ্যে মিশিয়ে দিন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে বলবো ঘিকে প্রথমেই তেলের ফোড়নে দেবেন না, সেই ক্ষেত্রে ঘিয়ের গুণাগুণ অনেকটা নষ্ট হয়ে যায়। ঘি অ্যাড অন করবেন তরকারির প্রায় শেষ মুহূর্তে, যখন সেটা ফুটে প্রায় প্রায় হয়ে এসছে সেই অবস্থায় ঘি অ্যাড অন করবেন। এই ঘি আপনাকে অনেক অনেক বেশি সাহায্য করবে এই সমস্ত রোগগুলোকে কম করতে, এবং অবশ্যই আপনার হাড়ের সমস্যা, আপনার স্মৃতিশক্তিকে ভালো রাখা, আপনার মেন্টাল ব্যালেন্সকে বজায় রাখা, ডিপ্রেশন বা স্ট্রেস থেকে দূরে রাখতে আপনাকে অনেক বেশি সাহায্য করবে এই ঘি, যদি এই পদ্ধতিতে আপনি খান। কারণ এই ঘিতে যে স্যাচুরেটেড ফ্যাট আছে সেটা আপনাকে অত্যন্ত অত্যন্ত হেল্প করবে এই সমস্ত রোগগুলো থেকে বাইরে বেরোনোর জন্য।
এক চামচ ঘিয়েতে প্রায় প্রায় 175 মিলিগ্রাম পর্যন্ত যে বলতে পারেন যে ক্যালোরি পাওয়া যায়। কিন্তু এই ক্যালোরি আপনার কোনো ক্ষতি করে না, এই ক্যালোরি থেকে আপনার কোনো ফ্যাট তৈরি হয় না, এই ক্যালোরি থেকে আপনার ওজন বৃদ্ধি হয় না। তাই ভয় পাওয়ার কিছু নেই। এই ক্যালোরি বা এই স্যাচুরেটেড ফ্যাট আপনার কিন্তু হৃৎপিণ্ডকে ভালো রাখবে, আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোল করবে, আপনার কোলেস্টেরল লেভেলকে দিনের পর দিন কমিয়ে দেবে। আর কোলেস্টেরল কম হওয়া মানেই কোথাও না কোথাও আপনার ব্লাড সুগার লেভেলও কমে যাওয়া, এটা অবশ্যই মনে রাখবেন। যার সুগার আছে তার কিন্তু কোথাও না কোথাও কোলেস্টেরলের সমস্যা আজ না হয় কাল দেখা দেবেই। সেই জন্যই কোলেস্টেরল কম হওয়া মানেই সুগার অটোমেটিক্যালি নিচে ডাউনফল হওয়া। তাই এই জিনিসটা মাথায় রাখলেই আপনি অনেক হেল্প পাবেন। তাই ঘিয়ের প্রয়োগ আজ থেকেই করা স্টার্ট করুন, যেভাবে বললাম সেভাবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের খুব উপকার করবে। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক বন্ধু যারা আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা জানিয়ে যাবেন এবং সঙ্গে থাকা অল বাটনটিতে হিট করতে একেবারেই ভুলবেন না, কারণ তাতে করেই প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন বিষয়ের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।